বাতি জ্বলছে। দূর থেকে দেখছে যে একটা তিন মাথার মোড়ে টিক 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 করে আলো জ্বলছে। মাহমুদ গজনবী ভালো করে ফলো করলেন, দেখলেন একটা শিশু বাচ্চা তিন মাথার মোড়ে দাঁড়িয়ে রয়েছে অন্ধকারে রাত্রে। উনি কি করলেন, হাতি থেকে নেমে নিজের আসল সুরাত, আসল পোশাক খুলে দিয়ে, বাদশাহী পোশাক খুলে দিয়ে ছদ্মবেশে সাধারণ সাদামাটা পোশাক পরে আস্তে আস্তে উজিরকে নিয়ে এই বাচ্চার কাছে গিয়েছে। দেখি বাচ্চা কি করছে। হযরত মাহমুদ গজনবী টুক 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 করে গিয়ে তিন মাথার মোড়ে যে বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখে কিনা বাচ্চাটার হাতে আল্লাহ পাকের কোরআন শরীফ রয়েছে। আরো জোরে। ওই বাচ্চাটা কোরআন শরীফ, আল্লাহ পাকের কোরআন শরীফ নিয়ে ওই সরকারি বাতিতে, তিন মাথা রাস্তার উপরে বাতিতে দাঁড়িয়ে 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 আল্লাহ পাকের কালাম পাক তেলাওয়াত করছে। আরো আগে যুগে মানুষের অভাব ছিল, ঠিক মতো খাওয়া হতো না, এক বেলা খাওয়া হতো তো আরেক বেলা হতো না। কি কথা ঠিক না? আজ থেকে হাজার বছর আগের কথা বলছি। তাহলে চিন্তা করুন কি অবস্থায় ছিল মানুষ। হ্যাঁ, দুর্দিন এখন দেখতে পাচ্ছেন তো মানুষের কি অবস্থা। তার চিন্তা করুন আজ থেকে হাজার বছর মানুষের source of income কেমন ছিল। ও বাদশা ওই বাচ্চাকে জিজ্ঞাসা করলেন, ও বাবা ছেলে, কেন বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিন মাথায় আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করো? বাবা, তোমার ঘর নাই, তোমার দরওয়াজা নাই, তোমার কি আব্বা মা নাই? এইভাবে বাচ্চাকে জিজ্ঞাসা করে, সাধারণ বেশ সেজে গিয়েছে। ওই এতিম বাচ্চাটা বলতে লাগে, ও আল্লাহ পাকের বান্দা, আমি হলাম এতিম, আমি হলাম অসহায়, আমার আব্বা নাই। আমি সকালবেলা একটা মাদ্রাসায় পড়ি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাদ্রাসার ক্লাস আমি পড়ি। সন্ধ্যা হয়ে গেলে আমি আমার বাড়িতে চলে আসি। গ্রামে, এলাকায়, মহল্লায়, মসজিদে এশা পর্যন্ত ওই মসজিদের বাতিতে আমি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করি। বলেন না।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাদ্রাসায় আমি দার্সে থাকি, পাঠে থাকি, ক্লাসে থাকি। সন্ধ্যার পর থেকে ক্লাসের পড়া তৈরি করার জন্য আমার নিজের মহল্লার মসজিদে আমি কি করি? আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করি, আমার দার্সে পাঠে, আমার ক্লাসের পড়া পড়ি। আল্লাহর বান্দা হযরত মাহমুদ গজনবী হুজুর আবার জিজ্ঞাসা করলেন, ও বাবা ছেলে, তোমার কি আব্বা নাই? ওই বাচ্চা আবার বলতে লাগলেন, ও আল্লাহ পাকের বান্দা, আমি আগেই বললাম আমি হলাম এতিম বালক, এতিম শিশু, আমি মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় পড়াশোনা করি। বাড়িতে, আমার বাড়িতে ওই চেরাগের তেল কেনার মতো অর্থ নাই, তাই আমি ওই মসজিদ দরওয়াজা বন্ধ করে দিয়ে আমি রাত্রেবেলা এই সরকারি বাতিকে ফলো করে আমি আমার ক্লাসের বাকি পাঠগুলো পড়ি। জোরে বলো, সুবহানাল্লাহ। এইরকম মেহনতি ছেলে এখন আছে। তবে আজ থেকে কিছু কম বেশি 100 বছর আগে একটা ইতিহাস পাওয়া যায়, আমাদের বিদ্যাসাগর রাস্তার ধারে লাইটে পড়েছিলেন। এই ইতিহাস আপনারা জানেন, কথা ঠিক বলছি না? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এর দ্বারাই বোঝা যায় আগের যুগে মানুষের অভাব ছিল, মানুষ এই অর্থের অভাবে নিজের লাইট জ্বালিয়ে পড়ার মতো ক্ষমতা ছিল না, যার জন্য মানুষ রাস্তার লাইটে, সরকারি লাইটে ওরা পড়ত। কথাটা কি প্রমাণ হলো কি? এইভাবে ওই বাচ্চার সঙ্গে কথোপকথন করে উজির পাশে দাঁড়িয়ে রয়েছে। উজিরকে বলল, ও আমার উজির, আমি সুলতান মাহমুদ গজনবী, আমি তোমাকে হুকুম দিলাম, এই বাচ্চা এতিম বাচ্চা, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার তালিব ইলম, এই বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব আমি সুলতান গজনির সুলতান মাহমুদ গজনবী আজ থেকে নিলাম। জোরে বলো, নারে তাকবীর, নারে তাকবীর। দেখেন, বাদশাহ এমনি আল্লাহওয়ালা মানুষ ছিলেন, ধর্মীয় কালচারের মানুষ, তাই তিনি সহ্য করতে পারলেন, আরে এতিম বাচ্চা আল্লাহর কালাম পড়বে এইভাবে রাস্তায়, এর বাহ্যিক খরচ, এর ভরণ পোষণের সমস্ত খরচ আমি দিব, যাও আমার কোষাগার থেকে এর জন্য সমস্ত ভরণ পোষণের বরাদ্দ করে দেব। জোরে বলুন না।
এইভাবে রাত হয়ে গিয়েছে, বাচ্চা ছেলে তার জায়গায় চলে গিয়েছে। মাহমুদ গজনবী হুজুর আমার তিনি খিমাতে তাঁবুর ভিতরে চলে এসেছেন। রাত্রেবেলা গভীর রাত হয়ে গিয়েছে। এশার নামাজ পড়লেন, সমস্ত সাথী সঙ্গীরা হুজুরের সঙ্গে এশার নামাজটা পড়লেন। এশার নামাজ পড়ে গুফতাগু করছেন মন্ত্রীদের নিয়ে, সৈনিকদের নিয়ে। হযরত সুলতান মাহমুদ গজনবী হুজুর আমার দেশের বাদশা পরামর্শ করছেন, কোথায় যাব, এরপরে কোথায় আমাদের স্থান হবে, আমরা এখান থেকে কোথায় যাব, প্ল্যানিং তৈরি হচ্ছে। এইভাবে করতে করতে গভীর রাত হয়ে গিয়েছে, গভীর রাত হয়ে গিয়েছে। মাহমুদ সুলতান গজনবী হুজুর আমার সাথীদের বললেন, সৈনিকদেরকে বললেন, যা চলে যাও, যে যার খিমাতে তাঁবুতে আরাম করো, যাও। কিছু বিশেষ বিশেষ কিছু খাদেম থাকে, বাদশাদের থাকে না, তাদেরকে বলছে এখন সময় কত হয়েছে, রাত কত হয়েছে? বলছে হুজুর এখন গভীর রাত, তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে গেছে। হুজুর আমার তাহাজ্জুদ গুজারি ছিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা তো তাহাজ্জুদ পড়ি না, ঘুমাই খাই। কি কথা ঠিক না? এই বক্তাও শ্রোতাও সব ঘুমানো পারে। তাহাজ্জুদ আমরা পড়ি, তাহাজ্জুদ পড়লে আল্লাহ পাক মাকামকে বাড়িয়ে দেয়। জোরে বলেন না। ও ভাইজানেরা, মাহমুদ গজনবী বললেন, ও উজির আজম, বদনা করে পানি নিয়ে এসো, বর্তান করে পানি নিয়ে এসো, ওযু করব, নামাজটা পড়ব, নামাজের সময় হয়ে গিয়েছে, তাহাজ্জুদ নামাজটা পড়ব। সাথী সঙ্গীরা সকলে যারা ছিলেন সকলে তাহাজ্জুদ নামাজটা আদা করলেন। হুজুরকে জিজ্ঞাসা করলেন, ও বাবা উজির, এখন বলো সময় কত হয়েছে, ফজরের ওয়াক্ত আর কতক্ষণ বাকি, আর কতক্ষণ পরে ফজরের সময় হবে? হুজুর সেই সময় সুলতান মাহমুদ গজনবী হুজুরকে বলেছিলেন, ও জামানা, আর কিছুক্ষণের মধ্যে ফজরের সময় এসে যাবে। এই সময় এই কথা শোনার সাথে সাথে হুজুর আমার একটু কাত হয়ে একটু বিশ্রাম নিতে গেলেন, একটু শুয়ে পড়লেন, একটু আরাম হয়ে গেলেন, একটু তন্দ্রা এসে গেল। হুজুরের তন্দ্রা আসার পর একটু ঘুম পেয়ে গেল, একটু ঘুমিয়ে পড়লেন, গভীর ঘুমিয়ে ঘুমিয়ে পড়লেন। এই গভীর ঘুমিয়ে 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 রুইয়া আজিবা, আশ্চর্য স্বপ্ন দেখতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ক্লান্ত শরীরে একটু হাড় হলে সঙ্গে সঙ্গে ঘুম আসে না? জি বলেন। মাহমুদ গজনবী হুজুর আমার ঘুমিয়ে পড়লেন, ঘুমিয়ে ঘুমিয়ে কি স্বপ্ন দেখলেন? কেন যে যেন একজন ব্যক্তি খুব রূপসী সুন্দর চেহারাধারী ব্যক্তি এসে সালাম দিয়ে বললেন, ও সাবুক্তিগিনের বেটা, আমি রাসূলুল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছি। নারে তাকবীর, নারে তাকবীর। ও সাবুক্তিগিনের বেটা, আল্লাহ পাক তোমার উপরে খুশি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন খুশি হয়েছে? কারণটা কি? আল্লাহ নবী বলতে লাগলেন, ও সাবুক্তিগিনের বেটা, তুমি আমার মেহমানের খাওয়া পড়া পড়ার বিষয়গুলো বন্দোবস্ত ব্যবস্থা করেছো, তার ভরণ পোষণের ব্যবস্থা করেছো, আমার মেহমানকে তুমি দেখভালের ব্যবস্থা করেছো, তাই আমি রাসূলুল্লাহ খুশি হয়ে গেছি। মাদ্রাসার ছাত্ররা কার মেহমান? জোরে বলুন, আল্লাহ রসুলের মেহমান। এই তালিবে ইলমরা কার মেহমান? আমার নবী পাকের মেহমান। তাই এদের সম্মান, এদের সুখ দুঃখ সবকিছু আমাদেরকে ভাগ করে নিতে হবে। এদের সুখ দুঃখে আমাদের পাশে দাঁড়াতে হবে কি হবে না? গরিব, এতিম, অসহায় বাচ্চাদের পাশে আমাদের দাঁড়ানোর প্রয়োজন আছে না না? আল্লাহ রসুল বলেছেন, ও সাবুক্তিগিনের বেটা, আমি আল্লাহ তোমার উপরে খুশি, আমি রাসূলুল্লাহ তোমার উপরে খুশি।
জোরে বলুন।
তাহলে বিরোধী পক্ষ, ওনার দুশ্মনেরা ওনাকে বলেছিল, প্রবাদ দিয়েছিল, ওনার মা হারামি কাজ করেছে। মনে আছে? যে সাবুক্তিগিনের বেটা নয়, ওনার মেয়ে হারামি জাদি, উনি হারাম জাদা, তাই না? বলেছিল না? আর আল্লাহ রসুল এসে স্বপ্নের মাধ্যমে কি বললেন? আব্বার নাম দিয়ে বললেন, ওনার নাম বললেন না। এই সাবুক্তিগিনের বেটা, এর দ্বারা বোঝা যায় ওনার আব্বা যা ছিল তাই আছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ওনার আম্মা কোন খেয়ানতকারী নয়।
জোরে বলুন না।
কথা বুঝতে পারছেন? আল্লাহ রসুল আবার বললেন যে আমার মেহমানকে তুমি ভরণ পোষণের দায়িত্ব নিয়েছো, আল্লাহ খুশি, আমি রাসূলুল্লাহ খুশি। এর দ্বারাই বোঝা যায়, উনি একটা প্রশ্ন করেছিলেন উজিরকে। কি প্রশ্ন? হ্যাঁ উজির, আমার যে আল্লাহ মাল দিয়েছে, আমি কোন জায়গায় ব্যয় করে আমার আল্লাহ কবুল করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। অতএব মেহমানকে সেবা করবেন, আল্লাহ রসুলের মেহমানকে, তালিবে ইলমকে সেবা করবেন, তার ভরণ পোষণ করবেন, আমার আল্লাহ খুশি হয়ে গেছে, কবুল করে নিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এর দ্বারা বোঝা যায় তোমার মালটা তালিবে ইলমের জায়গায়, মাদ্রাসায় খরচা করো, আমি আল্লাহ কবুল করব, আমি রাসূলুল্লাহ কবুল করে নেব।
জোরে বলুন।
দুটো প্রশ্ন হলো না? 3 নম্বর প্রশ্ন কি ছিল? আমার স্বপ্ন, আমার আশা, আমার ইচ্ছা, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর সঙ্গে একবার দিদার নসিব হয়ে যায়। জোরে বলেন।